এক গ্রামে এক নদী ছিল, তাই চাষও ভালো হতো। কিন্তু অনেক দিন ধরে ওখানে বর্ষা হচ্ছিল আর থামার নামই নিচ্ছিল না। এক রাত এক শাকচুন্নি আসে আর এক গ্রামের লোককে মেরে খেতে শুরু করে। এই শাকচুন্নি কিভাবে আসলো এটা জানার জন্যে গল্পকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখুন।
সুনিতা, এবার চাষ তো অনেক ভালো হয়ে গেছে। এখন বৃষ্টি থেমে গেলে তো ভালো হবে, না হলে সবজির ক্ষতি হবে। তাছাড়াও আমাদের চাষ নদী থেকে বেশি দূরে নয়, যদি নদীর জল বাড়ে তো সোজা আমাদের চাষেই এসে যাবে।
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, বর্ষা থেমে যাবে আর যেই থামবে আপনি সবজি কাটিয়ে নেবেন। তার পরের দিন বর্ষা থেমে গেল। বিরজু কিছু চাষিকে সাহায্যের জন্য ডেকে নেয় আর ওদের কিছু পয়সা দিয়ে দেয়। তারপর সবাই মিলে চাষের দিকে যায় আর কিছু সবজিকে কেটে ঠেলায় রেখে দেয়। তারপর কৃষ্ণা ওই সবজি নিয়ে সুরক্ষিত জায়গায় রেখে দেয় আর তারপর খেতে বাকি সবজি নিয়ে যায়। তখনই জোরে ঝড় আসতে লাগে আর বৃষ্টি শুরু হয়ে যায়।
আরে বাবা, আমরা যত সবজি নিয়ে নিয়েছি ওটাই অনেক আছে। চলো এখন এখান থেকে ঘরের দিকে এগোই, রাতও অনেক হতে চলেছে।
এতটা বলেও বৃষ্টির থেকে বাঁচার জন্যে এক গাছের নিচে দাঁড়িয়ে পড়ে আর বিরজু লোভে সব চাষিদের সাথে সবজি কাটাতে থাকে। তখনই বৃষ্টি জোর হয়ে যায়, বিদ্যুৎ চমকাতে থাকে আর মেঘ ফেটে যায় আর নদীর জল একেবারে বিরজুর চাষে চলে আসে। সবাই ডুবতে থাকে। কৃষ্ণা তাড়াতাড়ি গাছে চড়ে যায়।
আরে, এই এত জল কোথা থেকে এসে গেল? আরে মরে গেলাম রে, এই জল তো বেড়েই চলেছে। বিরজু, তোমরা আমাদের লোভ দেখিয়ে এখানে ফাঁসিয়ে দিলে। তোমার ছেলে বলেছিল এখন বাড়ি চলে যেতে, কিন্তু তুমি মানলে না, আর এখন তো অন্ধকারও হয়ে গেছে। আরে দাদা, এটা ছাড়ো, আর ওই দেখো ওটা আবার কি? এ কেরাম কুমির রে ভাই, এ তো আমাদের দিকেই আসছে। আরে মরে গেলাম রে, এই কুমিরের বাচ্চাটা তো ভূত হয়ে গেছে। বাবা, নিজের পেছনে একবার দেখো, অনেক ভয়ঙ্কর আর বড় কুমির আছে, ওর থেকে বাঁচো।
কৃষ্ণা গাছে বসে এইসব দেখতে থাকে আর চেয়েও কিছু করতে পারে না।
একটা নয়, ওই দেখো, এটা তো কুমিরের পুরো বংশ আসছে। আমি তো সাঁতার কাটতেও জানি না ভাই, এখন আমরা বাঁচবো না, এ তো আমাদের কাঁচাই খেয়ে ফেলবে। না মা, আরে মা বাঁচাও। আরে মরে গেলাম রে কৃষ্ণা, এখন আমি বাঁচবো না ছেলে, এরা তো অনেক বেশি আছে, নিজের আর নিজের মায়ের খেয়াল রাখবি। আরে মরে গেলাম রে।
আরে না বাবা, বাবা!
তখনই দেখতে দেখতে ভুতুড়ে কুমির ওদের সবাইকে খেয়ে ফেলে। পুরো নদীতে রক্তই রক্ত ভরে যায় আর নদীর জল লাল হয়ে যায়। কৃষ্ণা সারা রাত গাছের উপরে বসে থাকে। পরের দিন সকালে বৃষ্টি থেমে যায় আর নদীর জল চাষ থেকে কিছুটা কমে যায়। কৃষ্ণা উদাস হয়ে নিজের বাড়ির দিকে যায়। আরে কৃষ্ণা, তোমার বাবা কোথায়? আর তোমরা দুজন সারা রাতে ঘরে কেন আসোনি? তারপর কৃষ্ণা সব কথা নিজের মাকে বলে। আয় না ভগবান, এরম হতে পারে না। আমার স্বামীকে আমার থেকে ছিনিয়ে নিল। সুনিতা খুব কাঁদে। সব গ্রামের লোকেরা কাঁদার আওয়াজ শুনে ওখানে এসে যায় আর ভুতুড়ে কুমিরের কথা শুনে খুব ভয় পেয়ে যায়।
আরে ভাই, এখন কি হবে? এই ভুতুড়ে কুমির তো আমাদের গ্রামের নদীতে কি করে আসলো?
ওরা সবাই কথা বলছিল, তখনই অনেক পাখি ওখানে এসে যায়। ওদের চোখ লাল হয়ে থাকে। সব গ্রামের লোকেদের কামড়াতে শুরু করে। সব গ্রামের লোকেরা এখানে সেখানে পালাতে থাকে।
আরে মরে গেলাম রে! আরে হতভাগা, আমাকে কেন কামড়াচ্ছিস? ছারখার, আমি তোর কি ক্ষতি করলাম? রোজ তোকে দানা দিই, হায় তো ছারখার হোক। আরে মরে গেলাম রে! আরে মা, তুমি তাড়াতাড়ি ঘরের ভিতরে যাও।
তারপর সব গ্রামের লোকেরা কৃষ্ণার ঘরের ভেতরে ঢুকে পড়ে আর দরজা দিয়ে দেয়। আয় ভগবান, এখন এটা কি নতুন মুশকিল এসে গেল! রক্ষা করো ভগবান, রক্ষা করো। তারপর কৃষ্ণার ঘরের দরজায় জোরে জোরে ধাক্কার আওয়াজ আসতে শুরু করে। সুনিতা জানলা দিয়ে উকি মেরে দেখে তো অনেক পাখি ওর দরজায় নিজের ঠোঁট মারতে থাকে আর ভয়ানক ভয়ানক আওয়াজ বের করতে থাকে। আরে এসব ভুতুড়ে পাখি কি করে হয়ে গেল? সবাই খুব ভয় পেয়ে যায় আর ওরা বুঝতে পারে না যে এরম কেন হচ্ছে। তখনই সুনিতা কিছু অদ্ভুত অদ্ভুত জানোয়ার দেখতে পায়। ওদের মধ্যে কিছু ঘরের দিকেই আসতে থাকে।
আরে মা, ওদিকে দেখো, ষাঁড়, কুকুর, গরুর কি হয়ে গেল? এসব ভুতুড়ে জানোয়ার কোথা থেকে আসছে?
তখনই এক গ্রামের লোক কোথা থেকে আসছিল আর তাকে ওই ভুতুড়ে ষাঁড় মেরে উড়িয়ে দেয় আর মেরে খেতে শুরু করে। তখনই এক শাকচুন্নি আসে। খেয়ে নাও, আমাদের সবাইকে খেয়ে ফেলো, কাউকে ছেড়ো না। মজা আসলো, মজা, খুব খিদে পেয়েছিল।
হুম, এ তো খুব সুস্বাদু। মানুষের পা খেয়ে তো মজাই এসে গেল।
তারপর এরমই ওই ভুতুড়ে জানোয়ার যার বাড়ির বাইরে থাকতো, ওরা ওদের মেরে খেতে থাকতো।
খুব খিদে পেয়েছিল। এই মূর্খ লোক, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, এখন তোকে খাবো। মা, আমরা এরকম ঘরে বসে নিজেদের গ্রামের লোকেদের মরতে দেখতে পারবো না। আমি বাইরে যাচ্ছি।
না বাবা, আমরা বাইরে যাব তো নিশ্চয়ই মরব। আমাদের এখানে থেকে এদের যাওয়ার অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটাই ভালো হবে।
আরে এখন তো কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই নিজের নিজের ঘরে লুকিয়ে বসে আছে।
তারপর ওই জানোয়ারগুলোর নজর কৃষ্ণার ঘরের পড়ে।
আরে গ্রামের লোকেরা, সবাই এখানেই লুকিয়ে বসে আছো, বাইরে বেরাও, আমাদের খুব খিদে পেয়েছে, দরজাটা খোলো।
তারপর সব ভুতুড়ে জানোয়ার মিলে কৃষ্ণার দরজা খোলার চেষ্টা করে।
আরে সুনিতা বোন, ওই দেখো, তোমার দরজা তো নড়তে লাগলো, এখন ভেঙে না যায়। আমাদের কিছু করতে হবে। আমরা ঘরের সব ভারী জিনিস দরজার আগে লাগিয়ে দিই।
তারপর সবাই মিলে দরজার সামনে ঘরের ভারী জিনিসপত্র লাগিয়ে দেয় যাতে দরজা না খোলে। আর সকাল হতেই থাকে।
আরে চলো, সূর্য তো বেরোতেই চলেছে, আমাদের এখন ঘন জঙ্গলে লুকাতেই হবে। এদের সাথে তো রাতেই দেখা হয়ে যাবে।
এই মূর্খ গ্রামের লোকেরা, আমরা ফেরত নিশ্চয়ই আসবো, আসবো, নিশ্চয়ই আসবো। তারপর ওই সব ভুতুড়ে জানোয়ার ওখান থেকে চলে যায়। হ্যাঁ, এখন এসব ভূত তো এখান থেকে চলে গেল, এখন আমাদের কোনো বিপদ নেই।
না না, সুনিতা বোন, শুনলে না ওই ভুতুড়ে ষাঁড় কি বলছিল? রাতে আবার আসবে। মানে আমাদের কাছে এখন সারা দিন আছে, এর উপায় বের করতেই হবে।
আমি এক খুব বড় জ্ঞানী বাবাকে চিনি, ও পাহাড়ের পেছনে গুহাতে থাকে। আমাদের ওনাকে সব বলা উচিত। ও এর কোনো উপায় নিশ্চয়ই বলবে, আর এটাও বলে দেবে যে এই সব ভুতুড়ে জানোয়ার কোথা থেকে এসে গেছে, আর সে শাকচুন্নির বিষয়ে নিশ্চয়ই জানবেন।
তারপর কিছু গ্রামের লোক আর কৃষ্ণা ওই বাবার কাছে ওই গুহাতে পৌঁছায় আর ওনাকে সব বলে।
বাবা, এখন আপনি আমাদের রক্ষা করুন।
হ্যাঁ, আমি জানি এরকম কেন হচ্ছে, আমি সব জানি,
কিন্তু একটা কথা বুঝতে পারছি না, কি এইসব জানোয়ার ভূত কি করে হয়ে গেছে?
আমি তোমাকে সব বলবো। আগে চলো, ওই নদীর কাছে যেতে হবে, যেটা তোমার গ্রামের কাছে আছে।
তারপর সবাই গ্রামে যায় আর ওইখানে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায় আর ভয়ানক ভয়ানক আওয়াজ আসতে শুরু করে। আর রাত হতোই ওই সব ভুতুড়ে পাখি, জানোয়ার আর শাকচুন্নিও এসে যায় আর কৃষ্ণা আর তার সাথে সব গ্রামের লোকেদের উপরে আক্রমণ করতে এগিয়ে আসে।
আরে মরে গেলাম রে! আরে বাবা গো, ওই দেখুন, ওই ভূতটা সামনে থেকেই আসছে, আমাকে বাঁচিয়ে নাও। ভয় পেও না, এই নাও, এই কালো মাদুলিটা সবাই তাড়াতাড়ি নিজের গলায় পরে নাও। এটা মার বৈষ্ণো দেবীর পবিত্র মাদুলি, এ আমাদের কিচ্ছু হতে দেবে না।
তারপর সব গ্রামের লোকেরা ওটা পড়ে নেয় আর কোনো ভুতুড়ে জানোয়ার ওদের কাছে আসতে পারে না। তারপর ওরা সবাই তাড়াতাড়ি নদীর কাছে পৌঁছে যায়। চলো এদের পেছনে, এ আমাদের থেকে বাঁচতে না পারে, চলো।
তোমাদের গ্রামের নদী শাপিত হয়ে গেছে, কেননা ওই দিন অনেক লোকেদের ভুতুড়ে কুমির মেরে খেয়ে ফেলেছিল। এত লোকেদের একসাথে মরার জন্যে ওদের রক্ততে নদী লাল হয়ে গেছে। তাই জন্যে যত জন্তু জানোয়ার আর মানুষ এই নদীর জল খাচ্ছে, ওরাও শেষ পর্যন্ত ভূত হয়ে যাচ্ছে। তাই জন্যে ওই মহিলাও শাকচুন্নি হয়ে গেছে।
আচ্ছা, তো এই ব্যাপার। এখন আমরা পুরো গ্রামকে এর থেকে কি করে বাঁচাবো?
তুমি চিন্তা করো না, এর উপায় তো খুবই সোজা। সব গ্রামের লোকেরা যাও আর নিজের নিজের ঘর থেকে গঙ্গা জল একত্রিত করে আনো।
তারপর সবাই নিজের বাড়ির থেকে গঙ্গা জল নিয়ে আসে আর একসাথে মিলে ওই নদীতে ঢেলে দেয়।
হর হর গঙ্গে, হর হর গঙ্গে। হে গঙ্গা মা, যারা যারা ওই দিন এই নদীতে মরে গেছিল ওদের আত্মাকে শান্তি দাও আর এই জলকে আবার পবিত্র করে দাও। হর হর গঙ্গে।
আরে মূর্খ গ্রামের লোকেরা, এ কি করছিস? করো না, না না, আরে না, আরে মরে গেলাম রে।
আর গঙ্গা জল ঢালায় নদীর জল আবার আগের মতন রং হয়ে যায়। ওই মহিলা আর জানোয়ার ঠিক হয়ে যায় আর গ্রামের লোকেরা বিপদ থেকে মুক্তি পেয়ে যায়।